তো চলো এবার আমরা হচ্ছে অব্যতিক্রমী ম্যাট্রিক্স নিয়ে কথাবার্তা বলবো। এর আগের ক্লাসে আমরা হচ্ছে তোমার ব্যতিক্রমী ম্যাট্রিক্স নিয়ে কথাবার্তা বলছিলাম। তো অব্যতিক্রমী ম্যাট্রিক্স তুমি নামটা শুনে বুঝতে পারতেছো যে এটা তোমার ব্যতিক্রমী ম্যাট্রিক্সের পুরোটাই উল্টা, এবং ঠিকই ধরছো যে আমরা বিপরীত ম্যাট্রিক্সে পড়ছিলাম না, যে যে বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান তোমার শূন্য তাকে আমরা তোমার ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলি। আর অব্যতিক্রমী ম্যাট্রিক্সটা হচ্ছে ঠিক এর উল্টা, অর্থাৎ যে বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য নয় তাকে আমরা হচ্ছে কি বলি বলতো, অব্যতিক্রমী ম্যাট্রিক্স বলি। তার মানে এখানেও তোমার নোটিসেবল বা নোটিস করার মতো ব্যাপার হচ্ছে দুইটা, যে একটা দেখো এটাও তোমার একটা বর্গ ম্যাট্রিক্স হইতে হবে এবং এইখানে দেখো এটা নির্ণায়কের মানটা অবশ্যই শূন্য হবে না। ধরে নাও এ হচ্ছে একটা ম্যাট্রিক্স যার তুমি নির্ণায়ক বের করবা, এই নির্ণায়কের মানটা যদি তোমার not equal to 0 হয় তখনই তুমি বলতে পারবে এটা হচ্ছে একটা অব্যতিক্রমী ম্যাট্রিক্স, ঠিক আছে? এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স বের করা যায়, ঠিক আছে? ইনভার্স ম্যাট্রিক্স বের করা যায়। ইনভার্স ম্যাট্রিক্সটা কি জিনিস? ইনভার্স ম্যাট্রিক্স মানে হচ্ছে তোমার বিপরীত ম্যাট্রিক্স। এটা টপিকটা যখন আমরা পড়বো তখন দেখবো যে একদম ক্লিয়ার হয়ে গেছে। এই অব্যতিক্রমী ম্যাট্রিক্স পড়ার পরেই আমরা হচ্ছে তোমার ইনভার্স ম্যাট্রিক্স ব্যাপারটা নিয়ে আলোচনা করব, তো তখন দেখবা তুমি এটা বুঝতে পারতেছো। তার মানে অব্যতিক্রমী ম্যাট্রিক্সেরই কেবলমাত্র ইনভার্স ম্যাট্রিক্স বের করা যায়, ইনভার্স ম্যাট্রিক্স বের করা যায়, ঠিক আছে? এখন আমরা মোস্ট অফ the cases আমরা যতগুলো ম্যাট্রিক্স দেখি বা আমাদের পরীক্ষার মধ্যে আসে সবগুলোই তোমার অব্যতিক্রমী ম্যাট্রিক্সগুলো থেকেই আসে, ঠিক আছে? এবং যদি তোমার ম্যাট্রিক্সটা বর্গ ম্যাট্রিক্স হয় তবেই তুমি বলতে পারবা সেটা অব্যতিক্রমী ম্যাট্রিক্স। দেখবা তোমাকে যদি আমি বলি যে 1 2 3 4 5 6, ঠিক আছে, তোমাকে যদি আমি এটা বলি, এই ম্যাট্রিক্সটার কথা বলি, এবং যদি আমি তোমাকে বলি যে বলো তো এটা তোমার অব্যতিক্রমী ম্যাট্রিক্স নাকি তোমার ব্যতিক্রমী ম্যাট্রিক্স, তুমি যদি মান বের করে দেখো তাহলে অবশ্যই এর মানটা 0 হবে না, তুমি কোনো একটা কিছু মান পাবা। এখন তুমি কিন্তু চাইলেও এটাকে অব্যতিক্রমী ম্যাট্রিক্স বলতে পারবা না। কারণ কি? কারণ হচ্ছে এটা তোমার একটা 2 by 3 matrix, অর্থাৎ দুইটা কলাম, সরি দুইটা সারি তিনটা কলাম। তো এই ম্যাট্রিক্সটা কিন্তু তোমার বর্গ ম্যাট্রিক্স হয় নাই। তো বর্গ ম্যাট্রিক্স না হলে কি তুমি এটাকে অব্যতিক্রমী ম্যাট্রিক্স বলতে পারবা? পারবা না। তার মানে এর নির্ণায়কের মান শূন্য না হওয়া সত্ত্বেও এটাকে তুমি কিন্তু বর্গ ম্যাট্রিক্স মানে বর্গ ম্যাট্রিক্স না হওয়ার কারণে অব্যতিক্রমী ম্যাট্রিক্স তুমি বলতে পারবা না। আশা করি কথাটা বুঝছো। তার মানে অবশ্যই তোমার বর্গ ম্যাট্রিক্স হইতে হবে এবং নির্ণায়কের ভ্যালুটা কি হইতে হবে না বলতো, শূন্য হইতে হবে না, অর্থাৎ শূন্য হইতে পারবে না। এই সকল ম্যাট্রিক্সগুলোকে আমরা কি বলতে পারবো, অব্যতিক্রমী ম্যাট্রিক্স বলতে পারবো। সহজ কথায় আমি যদি একটা ম্যাট্রিক্সের উদাহরণ দিই, মনে করো এ একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা দেখতে হচ্ছে এরকম 1 2 4 5, ঠিক আছে? এই ম্যাট্রিক্সটা যদি আমরা এখন মান বের করি তাহলে দেখো তো মান কত আসে, 5 মাইনাস 8 তোমার মান আসবে হচ্ছে কত বলো তো? 3, -3। এটা হচ্ছে তোমার এর মান। দেখো তো এই মানটা তোমার পজিটিভ হোক বা নেগেটিভ হোক, এটা কি তোমার জিরোর সমান? জিরো কিন্তু সমান না, অর্থাৎ শূন্য না, আমরা একটা মান পাচ্ছি। তার মানে এই ম্যাট্রিক্সটা তোমার হচ্ছে অব্যতিক্রমী ম্যাট্রিক্স এবং এই ম্যাট্রিক্সটা তুমি চাইলে ইনভার্স ম্যাট্রিক্সটা তুমি বের করতে পারবা। আশা করি বুঝতে পারছি। তো এই অব্যতিক্রমী ম্যাট্রিক্সের কিছু ফাংশনাল ব্যাপার স্যাপার আছে বা কিছু নিয়ম আছে যেগুলো আমাদের জানা থাকা আবশ্যক, এবং এই নিয়মগুলো দেখবা যে তোমাদের বইয়ের মধ্যে বা ম্যাক্সিমাম বইয়ের মধ্যে নাই, বাট তোমাদের জানা থাকা উচিত, ঠিক আছে? আমরা এখন এই অব্যতিক্রমী ম্যাট্রিক্সের নির্ণায়কের মান সংক্রান্ত কিছু রাশি বা ধর্ম সম্পর্কে আলোচনা করব। ওকে, তার মানে দেখো আমাদের এই ধর্মগুলো নিয়ে একটু আলোচনা করতে হবে। দেখো বলছে কি, যদি এ একটি n by n ক্রমের বর্গ ম্যাট্রিক্স হয়, যেখানে এ একটা ম্যাট্রিক্স যার নির্ণায়কের মান not equal to 0, তাহলে আমরা এই শর্তগুলো অ্যাপ্লাই করতে পারবো। তো এখানে আগে কি বলছে আমি আগে সেটা একটু বোঝার চেষ্টা করি। n by n এই ক্রম মানে কি? আমি অ্যাজ এ স্টুডেন্ট মনে করো তুমি আমাকে কেউ জিজ্ঞাসা করতেছে যে ভাইয়া n by n মানে বুঝতেছে না, কারণ আমরা ক্রম আসলে বলতে বুঝি m by n, তাই না? ক্রম বলতে আমরা বুঝি m by n। তো এখানে n by n মানে কি? দেখো তো, এই দেখো তো এটা কি? এটা হচ্ছে তোমার একটা বর্গ ম্যাট্রিক্স না? এটা একটা তোমার বর্গ ম্যাট্রিক্স না? বর্গ ম্যাট্রিক্সে m equals to n, right? তার মানে দেখো তো আমি যদি এই m এর জায়গায় যদি n লিখি তাহলে তুমি কি মাইন্ড করবা? করবা না কিন্তু। তুমি এই জন্য লিখতে পারবা n by n। তুমি যদি ইচ্ছা করে লেখো যে এখানে n by n তোমার পছন্দ হচ্ছে না, তুমি যদি লেখো m by n তারপরেও কোনো অসুবিধা নেই, বা তুমি যদি লেখো m by m তারপরেও কোনো অসুবিধা নেই। অর্থাৎ তুমি যেভাবে খুশি লিখতে পারো, ঠিক আছে? n by n ও বলতে পারো, m by m ও বলতে পারো, অথবা m by n ও বলতে পারো। শর্ত দিয়ে দিবা just m equals to n, তাহলেই হয়ে যাবে। তুমি যে কোনো কিছুই বলতে পারো। ওকে, তার মানে দেখো যদি এ একটি m by m অথবা n by n ক্রমের বর্গ ম্যাট্রিক্স হয়, যেখানে অবশ্যই তোমার এই ম্যাট্রিক্সটার নির্ণায়কের ভ্যালুটা শূন্য হবে না, তাহলে আমরা হচ্ছে এই কন্ডিশনগুলো কি করতে পারবো, অ্যাপ্লাই করতে পারবো। এখানে আরেকটা মজার ব্যাপার যেগুলো আমাদেরকে জানতে হবে বলতো, আমাদেরকে জানতে হবে সেই মজার ব্যাপারটা কি জানো? মজার ব্যাপারটা হচ্ছে এই যে এম, এমটা কি? এমটা হচ্ছে তোমার সারি সংখ্যা, আর এন কি? এন হচ্ছে তোমার কলাম সংখ্যা। এন কি? এন হচ্ছে তোমার কলাম সংখ্যা। একটু খেয়াল রাখো, এগুলো লাগবে, ঠিক আছে? এম হচ্ছে তোমার কলাম সংখ্যা, এম সারি সংখ্যা, এন হচ্ছে কলাম সংখ্যা। তার মানে দেখো তো এইখানে যে এন লেখা আছে এটা কি নির্দেশ করতেছে? কলাম নাম্বার নির্দেশ করতেছে, কলাম নাম্বার। একটু মাথায় রেখো, ওকে? কারণ আমরা হচ্ছে এন দিয়ে রিপ্রেজেন্ট করবো, তো এই জন্য আসলে একটু বলে রাখলাম। তার মানে দেখো আমাদের ফার্স্ট যেই ব্যাপারটা, মানে ফার্স্ট যেই কন্ডিশন বা ফার্স্ট যেই ধর্মটা বা ফার্স্ট যে ক্যারেক্টারিস্টিকটা, সেটা হচ্ছে দেখো তো, সেটা হচ্ছে তোমার একটা নির্ণায়ক দেয়া আছে এবং তোমার পি ইন্টু এ দেয়া আছে এবং সেটা তোমাকে মান বের করতে বলছে, তাই না? তো এখন দেখো এখানে আসলে কি ব্যাপারটা ঘটছে। মনে করো তোমার কাছে একটা ম্যাট্রিক্স দেয়া আছে, সেই ম্যাট্রিক্সকে তুমি পি নামক একটা সংখ্যা বা চলক দ্বারা গুণ করছো, গুণ করার পর তারপরে তুমি তার নির্ণায়কের মানটা বের করছো, সেই নির্ণায়কের মানটা কত হবে এটাই তোমাকে এখানে বের করতে বলছে। বুঝতে পারছি? আরেকবার বোঝানোর চেষ্টা করতেছি। দেখো তোমার কাছে এ একটা ম্যাট্রিক্স আছে, এই ম্যাট্রিক্সটাকে তুমি যে কোনো একটা চলক দ্বারা গুণ করছো, চলকের মধ্যে থাকতে পারে তোমার রাশি অথবা থাকতে পারে তোমার মান, ঠিক আছে? তুমি ধরে নাও তুমি একটা মান দ্বারা গুণ করছো। নর্মালি একটু চিন্তা করো, আমরা একটা ম্যাট্রিক্সকে মান দ্বারা গুণ করতে পারতাম না। আমরা একটা ম্যাট্রিক্সকে মান দ্বারা গুণ করলে কি করতে হতো, আমাদের প্রতিটা ভুক্তিকে সেই মানটা দ্বারা গুণ করতে হতো, তাই না? তার মানে দেখো এই যে পি মনে করো একটা যে কোনো কিছুর মান, এই মানটা দিয়ে তুমি আসলে এই ম্যাট্রিক্সটাকে গুণ করতেছো, গুণ করার পর যে ম্যাট্রিক্সটা পাবা সেই ম্যাট্রিক্সটা তুমি কি করতেছো, নির্ণায়কের মান বের করতেছো। তো এটা একটা লং প্রসেস, রাইট? এটা একটা লং প্রসেস। মাঝে মাঝে দেখবে কোশ্চেনের মধ্যে তোমার নির্ণায়কের মান দেয়া আছে কিন্তু তোমার ম্যাট্রিক্স দেয়া নাই, ঠিক আছে? এ তোমার দেয়া থাকবে যে এ ইকুয়ালস টু বা এ নির্ণায়কের মান হচ্ছে 5, তোমাকে বলবে যে P of A equals to what, তখন তুমি কি করবা বলো তো? তোমার কাছে তো নির্ণায়কের ভ্যালু দেয়া আছে, বাট নির্ণায়কটা যে কই থেকে আসে সেটা তো তোমার কাছে দেয়া নেই, অর্থাৎ নির্ণায়কের যে ম্যাট্রিক্সটা সেটা তোমাকে দেয়া নেই, তো তুমি আসলে কখনোই বের করতে পারবা না, ঠিক আছে? কখনোই মান বের করতে পারবা না। তো এখন আমাদেরকে এই জন্য শর্টকাটগুলো শিখতে হবে, কিন্তু মাঝে মাঝে কিন্তু এগুলো থেকে তোমার এমসিকিউ এসে থাকে, এগুলো থেকে তোমার এমসিকিউ এসে থাকে, বিশেষ করে অ্যাডমিশন টাইমে। সো চলো আমরা একটু এখন পড়াশোনা করে নিই, চলো আমরা একটু পড়াশোনা করে নিই। আশা করি আমি তোমাকে কনসেপ্টটুকু বুঝাতে পারছি যে আসলে এইটা দ্বারা কি বোঝাচ্ছে। এখন চলো আমরা যদি একটু লিখে ফেলি। দেখো এখানে একটা শর্টকাট মনে রাখবা, শর্টকাট এগুলো তো মুখস্থ করতে হবে, বাট শর্টকাট দেখো আমি তোমাকে শিখাই দিচ্ছি। যদি পি দেখো তাহলে তোমার আসবে পি এর পরিবর্তে P to the power n। আর যদি তোমার ম্যাট্রিক্স থাকে, যেরকম এ, এই এ এর জন্য তোমার কি আসবে জানো, এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা, বুঝতে পারছি? পি এর জন্য আসবে P to the power n, আর এ এর জন্য আসবে এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা। তার মানে দেখো এখানে পি আছে, তো এখানে কি আসবে বলতো, P to the power n আসবে, এবং এর জন্য কি আসবে বলতো, এর জন্য আসবে এই নির্ণায়কের মানটা। বুঝতে পারছি? দেখো একদম সিম্পল, দেখো একদম সিম্পল। ওকে, এখন দেখো এখানে মজার ব্যাপার কি, মজার ব্যাপারটা এখন একটু লক্ষ্য করো তাহলে বুঝতে পারবা। এই দুই নাম্বারটা যদি একটু লক্ষ্য করো এটা, তাহলে দেখো পি এর জন্য কি আসবে বলতো, পি এর জন্য আসবে তোমার P to the power n, আর এ এর জন্য আসবে কি বলতো, এর জন্য আসবে এরকম এর নির্ণায়কের মানটা। অবশ্যই এখানে কিন্তু গুণ চিহ্ন আছে, ঠিক আছে? ওয়েট ওয়েট ওয়েট, এখানে কিন্তু তোমার গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে, এটা একটু খেয়াল রাখো, এটা একটু খেয়াল রাখো। ওকে, তার মানে এখানে একটা গুণ চিহ্ন আছে। আচ্ছা এখন দেখো এইটার মধ্যে কি বলছে, এদের হোল ইনভার্স, এদের হোল ইনভার্স, এর মানে কি, এর মানে হচ্ছে দেখো তো হোল ইনভার্স মানে কি 1 বাই এটা P to the power n, ইন্টু হচ্ছে তোমার এই নির্ণায়কের মানটা। দেখো এটা হচ্ছে তোমার 2 নাম্বারটার জন্য। আচ্ছা 3 নাম্বারটার জন্য তুমি নিজে এখন বের করতে পারবা, দেখো তোমাকে আর করে দিতে হবে না। তারপর আমি একটু অন্য কালার দিয়ে দেখাই। দেখো পি এর জন্য কি আসবে, পি এর জন্য P to the power n আসবে, ইন্টু ইন্টু এর জন্য কি আসবে, এর জন্য আসবে তোমার এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা, কিন্তু এর উপরে তো তোমার একটা ইনভার্স আছে, তার মানে দেখো কি লিখতে পারবো, উপরে হবে তোমার পি এন, নিচে হবে তোমার কি বলতো এই যে নির্ণায়কের মানটা। বুঝতে পারছি? আবার দেখো লাস্ট ওয়ান, এটা খুবই ইজি। দেখো পি এর জন্য আসবে কি, পি এর জন্য আসবে P to the power n, এবং এ এর জন্য কি আসবে, এর জন্য আসবে তোমার হচ্ছে এই যে নির্ণায়কের মানটা। এর উপর কি আছে, এর উপর তোমার একটা ইনভার্স আছে, তার উপর কি আছে, তার উপর একটা ইনভার্স আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না। দেখো P to the power n, তারপরে এই যে এ নির্ণায়কটা আছে, নির্ণায়কটা কি হয়ে যাবে বলতো, ওয়ান বাই হয়ে যাবে না, ওয়ান বাই তো হয়ে যাবে তাই না? তার মানে আমি যদি এটা একটু সুন্দর করে লিখি, দেখো উপরে হবে তোমার P to the power n, নিচে আসবে কি বলতো এটা, এটার আবার কি আছে বলতো ইনভার্স আছে, তার মানে আলটিমেটলি তোমার আসবে কি বলতো, উপরে থাকবে এই নির্ণায়কের মানটা, নিচে থাকবে P to the power n। আশা করি বুঝতে পারছি। তার মানে আমাদেরকে খেয়াল রাখতে হবে কোন জিনিসগুলো বলতো, আমাদের খেয়াল রাখতে হবে। আমি দেখো তোমার এখানে কোন কালারটা করে দেওয়া যেতে পারে, আচ্ছা ধরো আমি এই কালারটা করে দেখাচ্ছি, এই তোমার খেয়াল রাখতে হবে এটা, তোমার খেয়াল রাখতে হবে এটা, তোমার খেয়াল রাখতে হবে এটা, এবং তোমার খেয়াল রাখতে হবে এটা। এখন কিভাবে খেয়াল রাখবে আমি কিন্তু তোমাকে শর্টকাটটা শিখাই দিলাম। পি এর জন্য আসবে P to the power n, আর এ এর জন্য বা এই ম্যাট্রিক্সের জন্য বা যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে তার জন্য আসবে তার নির্ণায়কের মানটা। আর এন দ্বারা কি বোঝাচ্ছে, এন দ্বারা দেখো উপরে লিখে রাখছে কলাম নাম্বার বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে, কলাম নাম্বার বোঝাচ্ছে, কলাম নাম্বার বোঝাচ্ছে। আশা করি বুঝতে পারছো, কলাম নাম্বার বোঝাচ্ছে। তার মানে কলাম নাম্বার তোমার কাছে দেয়া থাকবে বা তুমি ধরতে পারবা বাই মানে কোনো একটা ক্লু দেয়া থাকবে, সেখান থেকে ধরে তুমি ম্যাথগুলো কিন্তু করে ফেলতে পারবা। বুঝতে পারছি? আশা করি এবার বুঝতে পারছো। তো চলো আমরা একটা ম্যাথ দেখি। দেখো এটা তোমার একটা বিশ্ববিদ্যালয়ে আসা ম্যাথ, চলো আমরা এই ম্যাথটা একটু করার চেষ্টা করি, দেখি আমরা পারি কিনা। ওকে চলো দেখো এখানে কি বলছে, যদি এ একটি 3 বাই 3 মাত্রা ম্যাট্রিক্স হয়, দেখো এখানে প্রথম থ্রিটা সারি বোঝায়, তার মানে এম এর মান, দ্বিতীয় থ্রিটা তোমার কলাম বোঝায়, তার মানে এন এর মান। দেখো তুমি এন এর মান অলরেডি পেয়ে গেছো, এন এর মান অলরেডি পেয়ে গেছো। আচ্ছা মাত্রা ম্যাট্রিক্স, এবং দেখো এ নির্ণায়কের ভ্যালুটা তোমার কাছে দেয়া আছে, এ নির্ণায়কের ভ্যালুটা তোমার কাছে দেয়া আছে, তোমার কাছে কিন্তু ম্যাট্রিক্সটা দেয়া নেই, ঠিক আছে। এখন দেখো তোমাকে কি বলছে, এখন দেখো তোমাকে বলছে যে হচ্ছে 3a এর উপর হোল ইনভার্স এটার মান বের করতে, এর উপর হোল ইনভার্স এইটার নির্ণায়কের মানটা বের করতে। তার মানে দেখো তুমি কিভাবে করতে পারবা, এই 3 কে তুমি পি হিসেবে ট্রিট করো, তার মানে দেখো তো তোমার কাছে আলটিমেটলি কি দেয়া আছে, পি এ হোল ইনভার্স এইটা, তাই না? তো এইটার মান আমরা কিভাবে বের করতাম, পি এর জন্য আসতো কি P to the power n, আর এ এর জন্য আসতো এটা, এটার উপর কি আছে হোল ইনভার্স। তার মানে দেখো কি হয়ে যাবে 1 divided by P to the power n, আর হচ্ছে কি বলতো এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা। তার মানে আলটিমেটলি আমাদের এটা কি হবে বলতো, এটা হবে মানে রাশিটার বা এই যে অংশটার মান, ঠিক আছে। তো চলো আমরা যদি এখন লিখি প্রশ্ন মতে, প্রশ্ন মতে দেখো 2কে 2 এর মতো রাখো, আর এই অংশটার জন্য আমরা কি লিখতে পারবো বলো তো? এই যে অংশটা, এই অংশটার জন্য আমরা কি লিখতে পারবো? এই অংশটার জন্য লিখতে পারবো 1 divided by p to the power n। এখানে পি বলতে কত দেয়া আছে বলো তো? এখানে পি বলতে 3 দেয়া আছে, রাইট? তার মানে এখানে আমি যদি লিখি 3 to the power n into কি বলতো? ইন্টু হচ্ছে এই ম্যাট্রিক্সটা, ইকুয়াল লেখো 2 ইন্টু উপরে থাকবে 1, নিচে দেখো 3 এর উপর 3 হবে, কারণ দেখো এখানে n এর মান কত? n এর মান 3 ইন্টু দেখো তো এ এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে 5। দেখো খুবই ইজি। তার মানে তুমি যদি একটু সলভ করো, আমি এখানে করতেছি, এটা আসবে তোমার 27 ইন্টু হবে 5। আলটিমেটলি তুমি যদি করো 27 5 135, আর উপরে হবে 2, তার মানে 2 ডিভাইডেড বাই 135, এটা হচ্ছে তোমার অ্যান্সার। দেখছো, দেখছো কত সুন্দর জিনিস, কত সুন্দর জিনিস। তোমার কাছে নির্ণায়কের ম্যাট্রিক্সটা না দেওয়া থাকলেও তুমি খুব সহজেই মানটা বের করতে পারতা। তোমার কাছে যদি নির্ণায়কের ম্যাট্রিক্সটার মান দেওয়া থাকতো বা ম্যাট্রিক্সটা যদি দেওয়া থাকতো, তাহলে কিন্তু তুমি এইভাবে এই শর্টকাট টটকাট অ্যাপ্লাই করতে হতো না। তুমি কি করতে, দেখো এখানে তোমার কি বলছে, এই ম্যাট্রিক্সটার সাথে তুমি প্রথমে 3 গুণ করতা, তার ইনভার্স ম্যাট্রিক্সটা বের করতা, বের করার পর তারপরে সেই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করতা। এটা অনেক বড় প্রসেস। ইনভার্স ম্যাট্রিক্স বের করার জন্য তোমাকে সহগুণক ম্যাট্রিক্স বের করতে হবে। সো অনেক অনেক ব্যাপার আছে, আমরা পরবর্তী ক্লাসগুলোতে ক্লিয়ার হব। কিন্তু দেখো আমরা খুব শর্টকাট অ্যাপ্লাই করি কিন্তু মান বের করে ফেলতে পারতেছি, বুঝতে পারছি? সো এইটা কিন্তু তোমার বিশ্ববিদ্যালয়ের ম্যাথ মানে আসার মতো একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, বা এই টাইপ থেকে তোমার এমসিকিউ আসার মতো কিন্তু গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, বুঝতে পারছি? কারণ দেখো তুমি যদি এটা নর্মালি করতে চাও তাহলে তোমার 1-2 পাতার ম্যাথ হয়ে যাবে, বাট দেখো সেই ম্যাথটাকে আমরা কত ইজিলি সলভ করে ফেলতে পারতেছি। অ্যান্সার একই আসবে, বাট তোমার ম্যাথটা অনেক বড় হবে, অনেক বড় হবে। তুমি চাইলে দেখো তোমাকে প্রথমে এ ম্যাট্রিক্সটার সাথে 3 গুণ করতে হবে, 3 গুণ করার পর যে ম্যাট্রিক্সটা পাবো সেই ম্যাট্রিক্সটা তোমাকে ইনভার্স ম্যাট্রিক্স বের করতে হবে, সেই ইনভার্স ম্যাট্রিক্সের তোমাকে নির্ণায়কের মানটা বের করে 2 দ্বারা গুণ করতে হবে, দেখবে অ্যান্সার তোমার এইটাই আসতেছে। সো অনেক বড় প্রসেস। যারা তোমার ইনভার্স ম্যাট্রিক্স পড়ে ফেলছো এবং এই চ্যাপ্টারটা আমার ক্লাস থেকে রিভাইজ করতেছো, তারা অবশ্যই জানো যে ইনভার্স ম্যাট্রিক্স কত বড়, কত কাহিনী করে আমাদেরকে বের করতে হয়। সো তারাই আসলে বুঝতে পারতেছে এই অঙ্কটা কত বড় হইতো, বাট এই অঙ্কটাকে আমরা কত সহজে এই চারটা প্রপার্টির মাধ্যমে খুব সহজেই কিন্তু অনেক সহজে সলভ করে ফেলতে পারছি। তো চলো আমরা আরেকটা ম্যাথ দেখার চেষ্টা করি। এই ম্যাথ তো তোমাদের কাছে হোমওয়ার্ক, বাট এখানে আসলে তোমার জিনিসটা ভালো করে বোঝা যাচ্ছে না। এই ফন্টটা তোমার এখনো ফন্ট কালারটা হোয়াইটই হয়ে আছে। আচ্ছা, ইকুয়ালস টু তোমার হোয়াইট ছিল, ঠিক আছে। তো চলো আমরা এটা একটু করার চেষ্টা করি, এটা একটু করার চেষ্টা করি। দেখো এখানে কি দেয়া আছে, এখানে তুমি 2, এই 2টাকে তুমি পি হিসেবে ট্রিট করবা, আর এখানে তো তোমার এ ইনভার্স দেয়াই আছে, তার মানে দেখো তো মূলত তোমার কাছে দেয়া আছে পি এ ইনভার্স 1, তার উপরে ইনভার্স 1। দেখো তো তুমি কি এটা করতে পারতা না? এটা অবশ্যই তুমি করতে পারবা। দেখো এটা অবশ্যই তুমি করতে পারবা। তার আগে একটু প্রশ্নটা পড়ে ফেলে চলো। দেখো এখানে বলছে 3 বাই 3 মাত্রা ম্যাট্রিক্স, তার মানে n equals to তোমার 3 তুমি ধরতে পারতেছো। আবার ওইখানে তোমার এ এর ভ্যালু দেওয়া আছে কত, 5 দেওয়া আছে। ওকে, এখন দেখো এখানে পি এর ভ্যালু তুমি লিখতে পারো, পি এর ভ্যালু এখানে 2, তার মানে দেখো এখান থেকে তুমি কি লিখতে পারবা, পি এর জন্য আসে P to the power n আর এ এর জন্য আসে এইটা, এর উপরে ইনভার্স, তার উপরে ইনভার্স। আলটিমেটলি তোমার এখান থেকে কি আসবে, উপরে পি এন, নিচে হচ্ছে এইটা, তার উপরে আবার ইনভার্স। দেখো আশা করি বুঝতে পারতেছো, উপরে হচ্ছে নির্ণায়কের মানটা, নিচে চলে যাবে P to the power n। তার মানে আলটিমেটলি প্রশ্ন মতে তুমি লিখবা, প্রশ্ন মতে তুমি লিখবা উপরে চলে যাবে নির্ণায়কের মানটা, নিচে চলে আসবে P to the power n। আচ্ছা নির্ণায়কের মান কত, 5, তাই না? নির্ণায়কের মান হচ্ছে 5, আর এই পি এর মান কত, পি এর মান হচ্ছে 2, 2 এর উপর কত আসবে, 2 এর উপর আসবে তোমার 3, তার মানে আলটিমেটলি তোমার অ্যান্সার হবে 5/8। এটা হচ্ছে তোমার অ্যান্সার। বুঝতে পারছি? তার মানে দেখো এই ধরনের ম্যাথগুলো কিন্তু খুবই বেশি এসে থাকে। এখন মজার ব্যাপার হচ্ছে কি জানো, মজার ব্যাপার হচ্ছে তোমার কখনোই এই 4 নাম্বার প্রপার্টিটা থেকে ম্যাথ আসে নাই, কখনোই আসে নাই। বুয়েটেও এখান থেকে কোশ্চেন হয়েছিল, বাট তোমার এই দুটো প্রপার্টির মধ্যেই ছিল, ঠিক আছে? তার মানে এই প্রপার্টিটাও কিন্তু তুমি করতে পারবা, শর্টকাটটা একটু মেনটেন করবা, তাহলে দেখবা আর কখনোই আটকাইতেছো না। খুবই ইজি জিনিস না? দেখো তো খুবই ইজি জিনিস না? খুবই কিন্তু ইজি জিনিস। একটু তুমি যদি ভুলে যাও বা নোট তোমার কাছে না করা থাকে, তুমি একটু কাইন্ডলি নোট করে ফেলবা, আর হচ্ছে এই জিনিসটা একটু প্র্যাকটিস করবা। পি এর জন্য আসবে P to the power n, আর এ ম্যাট্রিক্সের জন্য বা যে কোনো ম্যাট্রিক্স দেওয়া থাকলে তার জন্য নির্ণায়কের মানটা আসবে গুণ অবস্থায়, মানে গুণ হয়ে যাবে। এবং জাস্ট তুমি যদি এই ধাপগুলো একটু অনুসরণ করো তাহলে দেখবা তোমার কাছে আর একদমই প্যারা লাগতেছে না। তো তোমাদেরকে সবার জন্য শুভকামনা রইল। দেখা হচ্ছে পরের ক্লাসে সহগুণক ম্যাট্রিক্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।